1500 জোড়া।
জোড়া।
ছেলে মেয়ে মিলানো আছে নাকি?
হ্যাঁ, মিলানো।
মিলানো আছে না। আর এই যে হাঁসগুলো কিরকম কি দাম চাচ্ছিলেন?
এই আজকে 2000 2200 বিক্রি করতেছি।
এগুলো রাজহাঁসের বাচ্চা, 1000 টাকা করে জোড়া না?
হ্যাঁ, রাজস্ব।
কয় কেজি গোস্ত হবে বেলজিয়াম হাঁসে এটা?
1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি। কত কি রকম হলে বিক্রি করবেন?
1150, 1200, আবার 1400 বেচছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি সেই কাইকারটেক হাটে। আর এই হাট হচ্ছে প্রত্যেক রবিবার সকাল থেকে বিকেল অবধি চলে। আর এই হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে হাঁস, মুরগি, কবুতর সহ প্রয়োজনীয় সমস্ত কিছু। তো আজকে কাইকারটেক হাটে কি কি জাতের হাঁস উঠেছে আর কি কি জাতের হাঁস পাওয়া যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে আর কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আপনাদের সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা আমরা দেখতে পারতেছি। বড় ভাইয়ের সাথে কথা বলি। রাজহাঁসের বাচ্চা কত করে যাচ্ছিলেন?
800 টাকা পিস।
800 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কি একদম নাকি?
1500 হইলে বিক্রি হয়।
1500 জোড়া।
জোড়া।
ছেলে মেয়ে মিলানো আছে নাকি?
হ্যাঁ, মিলানো।
মিলানো আছে না। বয়স কতদিন?
বয়স কত? 1.5 মাস।
1.5 মাস হয়েছে না? আচ্ছা দর্শক দেখতে পারতেছেন সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করতেছি। আর এই রাজহাঁসের বাচ্চাগুলো বয়স হয়েছে 1.5 মাস। আর এখানে হাঁসাও আছে, হাসিও আছে। আপনারা চাইলে হাঁসাও নিতে পারবেন, হাসিও নিতে পারবেন। তো 1600 টাকা জোড়া ভাইয়েরা চাচ্ছে, আর একদম হচ্ছে 1500 টাকা হলে ওনারা বিক্রি করে দিবে। বন্ধুরা, এখানে কিন্তু সুন্দর সুন্দর রাজহাঁস আমরা দেখতে পারতেছি। সুন্দর সুন্দর রাজহাঁসগুলো এই বড় ভাই আনছে, ওনার সাথে আমরা কথা বলি। বড় ভাই, কতগুলো হাঁস আনছেন আজকে?
হাঁস 8 পিস আনছি।
রাজহাঁস। আর কি কি জাতের হাঁস আনছেন?
আর পেতি হাঁস, পেতি হাঁস আনছিলাম 6টা।
পেতি হাঁস কতগুলো আনছেন? 6টা। এই রাজহাঁস যে 8টা আনছেন, এগুলোর দাম কত করে যাচ্ছেন?
এটি 1800, 2000, 2100।
2100। এগুলো আনুমানিক কতটুকু গোস্ত হবে?
এটি 2.75 কেজি, 3.5 কেজি।
3.5 কেজি। এগুলো কি খাওয়ার জন্য নিবে নাকি পালার?
খাওয়ার জন্য, পালার জন্য দুটোটা চলবে, চলবে।
দুটোটাই চলবে না। তো আজকে বাজার কিরকম মনে হলো?
দম, খুব দম, পরিস্থিতি ভালো না।
আচ্ছা, হবে ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
দর্শক, আরো কিছু হাঁস আমরা দেখাবো। এই হাঁসগুলো কি জাতের সেই সম্পর্কে জানবো, আপনাদের জানাবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই, কি কি জাতের হাঁস আনছেন আজকে?
এটা পেতে আস
পেতি হাঁস। এগুলো কি হাঁসা না হাসি?
হাসি।
হাসি। ডিম দিচ্ছে নাকি দিবে?
না, ডিম দেয় নাই।
ডিম দেয়নি। কত করে জোড়া যাচ্ছেন?
1200 টাকা জোড়া।
1200 টাকা। এগুলো কি একদম নাকি চাওয়া দাম?
চাওয়া দাম 1200।
কত কি রকম হলে বিক্রি করবেন?
1150, 1200, আবার 1400 বেচছে।
জোড়া কত যাচ্ছেন?
জোড়া 3000, 4000 এরকম।
এরকম। আনুমানিক কতটুকু হতে পারে বড় ভাই গোস্ত?
কুচু সব পালায় 7 কেজি,
7 কেজি। 7 কেজি, 7 কেজি, 7 কেজি হবে না?
সব পালায় 7 কেজি।
আচ্ছা, আরও কি বিক্রি হয়েছে আজকে হাঁস?
আরো বিক্রি হয়েছে
কতগুলো এনেছিলেন আজকে?
আজকে 70-80টা।
বাজার কিরকম গেল?
মোটামুটি ভালো।
দর্শক, আমরা কিন্তু এখন চলে আসছি রুবেল ভাইয়ের কাছে। আর রুবেল ভাই কিন্তু জানেন যে আপনারা সবসময় বড় বড় রাজহাঁসগুলো নিয়ে আসে, আর এই হাটে সবচাইতে সেরা সেরা হাঁসগুলো কিন্তু রুবেল ভাইয়ের কাছে আপনারা পাবেন, কারণ উনি হচ্ছে সব রাজহাঁস নিয়ে আসে। আর এই ভাইকে কিন্তু আমরা সব হাটে দেখতে পাই, গোলাকান্দাইল হাটেও থাকে, ফতুল্লা হাটে থাকে, আর আজকে হচ্ছে কাইকারটেক হাট। তো ওই ভাই কতগুলো হাঁস এনেছে সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কতগুলো হাঁস এনেছিলেন?
আজকে ভাই রাজহাঁস 32টার মতন আনছি
32টা আনেছেন। কি রকম কি বিক্রি হলো?
ভাই, শুধু 3 পিস বিচ্ছি।
আজকে কাস্টমার কম, আর গরমের জন্য নাকি
জি ভাই। না ভাই, এমনিতে কাস্টমার কম, আজকে বেচা কিন্তু কম।
বেচে কিনা কম। আর এই যে যে হাঁসগুলো কি রকম কি দাম চাচ্ছিলেন?
এই আজকে 2000 2200 বিক্রি করতেছি,
2000-2200 করে। আমি তো কিছুক্ষণ আগে একটা দেখলাম, এটা যে বিক্রি করলেন, কত বিক্রি করলেন?
1900 টাকা বিক্রি করছি।
1900 টাকা। এটা কতটুকু গোস্ত হতে পারে?
গোসে 3 কেজি ফালায় সালায় সব।
3 কেজি, মানে সব ফেলে 3 কেজি হবে।
জি জি
তো আজকে মোট 32টা এনেছেন, 3টা বিক্রি হয়েছে না?
জি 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 জি।
তো আজকে মানে 2000-এর নিচে গিয়ে হাঁস আছে নাকি 2000-এর উপরে সব
2000 নিচে আছে, উপরেও আছে, আবার কবুতর আনছি,
কবুতর এনেছেন না? আচ্ছা, আজকে কিরকম গেল বাজার?
দেশি হাঁস আনছি, যেগুলো আমার। না আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারতেছেন আসলে রুবেল ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর রাজহাঁস নিয়ে আসে, আর অনেক বড় বড় রাজহাঁস রুবেল ভাইয়ের কাছে কিন্তু আমরা পেয়ে যাব সবসময়। আপনারা যারা নিতে চান রুবেল ভাই থেকে কিন্তু নিতে পারবেন রাজহাঁসগুলো। দর্শক, এখানে সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা দেখতে পারতেছি, আর এই ভাই কিন্তু আমাদের পরিচিত। আর আজকে কি কি যাদের বাচ্চা এনেছে সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। বড় ভাই আসসালামু আলাইকুম, আজকে কি কি যাদের বাচ্চা এনেছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আনছি ভাই রাজহাঁসের দেশি হাঁস, এটি রাজহাঁসের বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা আমি দেখতে রাজহাঁসের। এগুলো বয়স আনুমানিক কতদিন?
এটি 15 থেকে 15 দিন বা দুই একদিন কম বেশি হইব আর কি।
কম বেশি হবে না? এরকম কত করে চাচ্ছিলেন?
এটি দাম চাই 1200, হয়তো 100 এদিকে এদিক বেশি লাগে আর কি।
100 এদিক সেদিক হলে বিক্রি করবেন। আর এই দেশি হাঁসগুলো, এগুলো কি জাত?
ওগুলো ভাই একবারে 60 টাকা পিস।
60 টাকা পিস। এগুলো তো দেশি হাঁস না?
দেশি ক্যাম্বেল হাঁস আর কি, খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল, 60 টাকা করে। এগুলো বয়স আনুমানিক কতদিন ভাই?
এটির বয়স 8 থেকে 10 দিন।
8 থেকে 10 দিন।
একবারে জোড়া পড়বো আপনার 1000 টাকা জোড়া।
1000 টাকা। এগুলো কি হাসা না হাসি?
এটিও 1000 টাকা জোড়ায় দেশি হাঁস। এই যে হাঁস হাসি, হ্যাঁ,
এগুলো হচ্ছে চীনা, আর এগুলো হচ্ছে দেশি। দেশিগুলো কত করে?
দেশিগুলো 1000 টাকা জোড়া, চায়নাটিও 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া না? এগুলো কি ডিম দিবে নাকি
এটি ডিম দিতে মাসে খানি লাগতে পারে, ওটি একটু বেশি লাগবে।
ওগুলো একটু বেশি লাগবে না?
হয়, চায়নাটি একটু বেশি লাগবে।
আচ্ছা, এগুলো রাজহাঁসের বাচ্চা, 1000 টাকা করে জোড়া না?
একবারে 1000 টাকা জোড়া ভাই। হ্যাঁ, রাজস্ব।
এই যে রাজহাঁসগুলো দেখতে পারতেছি, এগুলো কিরকম কি দাম?
এটি ভাই হস্তা, এখন তো গরমকাল, এগুলোতে দাম কম, 1500 টাকা পিস।
হ্যাঁ, গরম, 1500 টাকা পিস। এগুলো আনুমানিক কতটুকু গোস্ত হতে পারে?
গোস হইব 2.5 থেকে 3 কেজি একটা।
2.5 থেকে 3 কেজি।
মানে 1500 টাকা ফিক্সড নাকি
না, এটা আপনি হয়তো দুইটা নিলে কিছু ছাড় আছে, এক 1400 নিচে বেচা যাবে না পিস।
কিছু কম হবে না? 1400 নিচে বিক্রি করা যাবে না, মানে 1400 হলেই বিক্রি করবেন। আর ওই ছোটোগুলো
ছোটোগুলো আপনার 800 টাকা পিস রাখা যাবে।
800 টাকা, এগুলো তো পালার জন্য নিবে।
হ্যাঁ, পালার জন্য।
আজকে তো অনেক হাঁস মুরগি এনেছিলেন, বেচা হয়েছে, কিরকম বাজার গেল?
হ্যাঁ, বেচা হয়েছে তো। বাজার আগের তো ভাই একটু কম হয়, গরমের কারণে মানুষ আয় না হাটে।
হাঁস একটু কম সেল হচ্ছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, হয়ে যাবে ইনশাল্লাহ, দোয়া করি। তো আপনাকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য ভাই।
আসসালাম।
বন্ধুরা, আমরা কিন্তু আরও কিছু হাঁস আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে আঙ্কেলের সাথে আমরা একটু কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, এই যে চীনা হাঁসগুলো, এগুলো কত করে যাচ্ছে?
এগুলি 1500 আর ছোটো গেলে হইলে 800।
1500 যেটা, ওটা কতটুকু গোস্ত হতে পারে?
এটা গোস্ত 2 কেজি,
2 কেজি। আর ছোটগুলো
ছোটো গেলে মধ্যে 1 কেজি 1.25 কেজি।
1 কেজি 1.25 কেজি। এগুলো হাসা না হাসি বাবা?
ছোটো গেলে হাসি আর বড় হলে হাসা।
বড়টা হাসা খাওয়ার জন্য নিবে।
হ্যাঁ, খাওয়ার জন্য।
আর ছোটগুলো কি ডিম দিবে নাকি না দিবে?
হ্যাঁ, ডিম দিব, ডিম দিব।
কতদিন লাগতে পারে?
বেশি করলে মাঝখানে
মাসখানেক না? 800 টাকা করে একদম নাকি একটু কম বেশি করবেন?
800 টাকা। একদম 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 একদম।
একদম 800। আচ্ছা আঙ্কেল, সাদাগুলো দেখতে পারতেছি, এগুলো কি জাতের হাঁস?
এগুলি হলো বেলজিন, বেলজিন, বেলজিয়াম।
বেলজিয়াম হাঁস। বেলজিয়াম কত করে যাচ্ছে?
বেলজিয়াম গেছে 800 কইয়া
800 টাকা করে বিক্রি করতেছেন।
বিক্রি করতেছে।
কয় কেজি গোস্ত হবে বেলজিয়াম হাঁসে? এটা 1.5 কেজি।
1.5 কেজি, 1.5 কেজি
800 টাকা কি একদম কাকা?
একদম 800।
আচ্ছা, আজকে কতগুলো হাঁস আনছিলেন?
আজকে 30টা আনছি, 30টা।
বন্ধুরা, আরো কিছু ছোট ছোট হাঁস দেখতে পারতেছি, এগুলো কি জাত আমরা জানবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আজকে কতগুলো হাঁস আনছেন?
আসানছি আজকে 30টা।
30টা। কত করে যাচ্ছে হাঁস?
এই 400, 450, 500।
500। কি জাতের হাঁস?
এটা হলো দেশি পাতি আশিটা।
পাতি হাঁস না?
ও মনে গরমের মতো আইসি বেচে যাইতেছি কেমন, আবার ফেরত লই যাবো। এগুলি ফেরত নিলে রোগ হইয়া যায়, গরম খাইলে বেচা লাম লাগে, না হইলে মইরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এর জন্য নিয়ে যাবেন, বিক্রি করে যাবেন, একটু কমে কমে হলে বিক্রি করবেন,
না, হ্যাঁ, ফেরত কম হয়, ফেরত বেচা ফেরত নিতাম না।
মানে একটু কম হলে বিক্রি করবেন না, মানে গরমের জন্য একটু হাঁস কম চলে।
হ্যাঁ হ্যাঁ, কম হয়ে বেচা লাইতেছে। হ্যাঁ হ্যাঁ, কম চলে গরমের জন্য।
আচ্ছা ঠিক আছে। তো আজকে বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ ভালো আজকে বাজার, যা আনছি সব বেচা লাইছি, খালি রয়েছে কটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক, এখানে কিন্তু দুটো সুন্দর হাঁস দেখতে পারতেছি। এই হাঁস দুটো আসলে কি জাত সেই সম্পর্কে জানবো, আপনাদের জানাবো।
চীনা চীনাস
আঙ্কেল, কি জাতের হাঁস? চীনা হাঁস কি আজকে দুটোই এনেছিলেন?
না, অন্য অন্য আনছি, মুরগি আনছি, হাঁস আনছি, বেচে
আচ্ছা, হাঁস দুটো কত চাচ্ছিলেন?
এই 3500 4000 চাই,
4000 চাচ্ছেন। কিরকম কি হলে বিক্রি করবেন?
2800 বা 3000 বেচলাম।
কতটুকু গোস্ত হতে পারে দুটো?
দুইটা কত করবো? দুইটার মধ্যে আমরা 4 কেজি করছি।
4 কেজি না? আচ্ছা দর্শক, সুন্দর সুন্দর কিছু রাজহাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি। আর এই রাজহাঁসগুলো আসলে কত দাম চাচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
মানে রাজহাঁসের পিস আর কি 1500 টাকা করে বিক্রি হয়।
1500 টাকা করে বিক্রি হবে না?
জি।
আর এইটার বয়স আনুমানিক কতদিন হয়েছে?
এদের বয়স আনুমানিক আপনার 3 মাস।
3 মাস হয়েছে। এগুলো কি খাওয়ার জন্য নিবে নাকি পালার জন্য?
না, পালার জন্য, খাওয়ার জন্য হয় না এখন।
খাওয়ার জন্য হয়নি না?
না না
একদম কি নাকি দামাদামি করা যাবে একটু?
না না না, দামাদামি একদম।
একদমই না? আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন আসলে সুন্দর সুন্দর রাজহাঁসের বাচ্চা, মানে বাচ্চাও না ঠিক বড়ও না, আনুমানিক মোটামুটি একটু বড়। তো 1500 টাকা পিস হচ্ছে এটা একদম। তো আপনারা এরকম এই রাজহাঁসগুলোর কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এরকম কিউট কিউট রাজহাঁস নিতে হলে কিন্তু আপনাদের আসতে হবে সেই কাইকারটেক হাটে। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম কাইকারটেক হাটে হাঁস দেখানোর জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন বর্তমানে কিন্তু আবহাওয়াটা অনেক গরম, যার কারণে হাঁসের বাজারটা একটু কম, কারণ গরমের দিনে কিন্তু হাঁস একটু কম উঠে আর হাঁস কিন্তু বেচে কেনাও কম হয়। তো আজকে আমরা যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন প্রজাতির হাঁস আর এই হাঁসের কি দাম ছিল সেই সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটা আমরা আজকের মধ্যে এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।